নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমি পিউ, আমার আরও একটি ঝলমলে ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু ভালোই রয়েছি। এইদিকে চলে এলাম কিচেনে, আর তার আগে উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড়ু দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন ভাবলাম তাহলে কিচেনটা একটু আগে জানলা দরজাগুলো খুলে দিই, আলো বাতাস একটু ঢুকুক, রান্না করতেও বেশ ভালো লাগবে। তো আজকের দিনটি হচ্ছে বৃহস্পতিবার, আর এই যে বাসনগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব কালকে রাতের বাসন, ঠিক আছে? এরকম করে রেখে দিই, জলটাও ঝরে যায়। তারপরে এখন ফ্রেশ হয়ে নিয়ে র্যাকে রেখে দিব, যা যা প্রয়োজন মতো লাগবে তখন বের করে নেব। তো I hope বন্ধুরা তোমাদের ব্লগটা ভালো লাগবে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমি এই যে ব্রাশ টাশ করে নিচ্ছি, তারপরে ফ্রেশ হয়ে নিব। তারপরে দেখো আমি ফ্রেশ হয়ে নিয়ে কিন্তু একদম কিচেনে চলে এসেছি। তারপরে একটু গ্যাস ওভেনগুলো মুছে নিই, এটা রোজকারের কাজ, রাতে আমি যতই করে রাখি বলে না বাসি হয় সব, সকাল মানে রাত পোহালেই বাসি হয়। তো আমি এগুলো কিন্তু আবার সব মুছে টুছে নিই, দেখলেই তোমরা আমি কিন্তু সব বাসন কিন্তু র্যাকে তুলে দিয়েছি। আর এই যে প্রেশার কুকারে ডাল বসিয়ে দিলাম, তো এগুলো একটু মুছে নিব, কারণ লেটটাও তো হয়ে যাচ্ছে। আর শীতের দিনের বেলা তো উঠতেও ইচ্ছা করে না, সত্যি ঠান্ডা ঠান্ডা লাগে, ঘুমটা ভালো হয়। তো আমাদের যেহেতু সকাল সকাল রোদ চলে আসে, একদম উঠোনে বললে ভুল, একদম ঘর পর্যন্ত পৌঁছে যায়। তো তাই জন্য আর কি অত বেলা পর্যন্ত শুয়ে থাকতেও না ভালো লাগে না, উঠে যেতে হয়। তো যাই হোক, এগুলো মুছে টুছে নিলাম। আমি কিন্তু ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি। আজ হবে অড়হরের ডাল। অড়হরের ডালটা না আমরা এখানে কোনো দিনও খাইনি, যখন বিহারে গিয়েছিলাম ওই বিয়েতে এক বছর আগে, তখন ওখানে খেতাম রোজ দিনই, তো ভালোই লাগতো বেশ খেতে, শিম দিয়ে খেতে না দারুণ লাগে। তো যাই হোক, বসিয়ে দিয়ে এই যে আমি চলে এলাম। আর এক বালতি জামা কাপড় দেখতেই পাচ্ছ, এগুলো এখন সব ধোবো বাইরে, বাথরুমে বসে এখন ধোয়া যাবে না, আর ঠান্ডার দিন তো বাথরুমে বসে ধুতে একদমই ভালো লাগে না, এরকম বাইরে ধুতে বেশ ভালোই লাগে। চলো তাহলে ঝটপট করে ধুয়ে নিই, অনেকগুলো তো দেখতেই পাচ্ছ।
এই কয়দিন স্কুলে গেলাম, মাম্মার সব ড্রেসগুলো। আর মার্কেটে গিয়েছিলাম না, মার্কেটে গিয়ে না কি বলতো, একটা রিক্সাওয়ালা এমনভাবে এসছে যে রিক্সার নোংরা পুরো কালি চাকার মধ্যে থাকে, ওই নোংরাগুলো না পুরো আমার পায়ের মধ্যে লেগে গেছিলো। তাই জন্য ভাবলাম ধোবো যখন সবই ধুয়ে দিই। আর মাম্মারও তো এখন স্কুল নেই, তো স্কুল ড্রেসগুলোও ধুয়ে দিই, এখানে সেখানে পড়ে থাকবে। আর আমরা তো পরে ভেবেছি স্কুলটা চেঞ্জ করে দিব, আর ওই স্কুল চেঞ্জ করলে তো আর ড্রেসটা প্রয়োজন পড়বে না, হয়তো জানি না কি হবে। আর রেজাল্টের দিন আর কি পরিয়ে নিয়ে যাব। তো যাই হোক, আর এদিকে দেখতে পাচ্ছ অনেক অনেক জামা কাপড় রয়েছে বন্ধুরা, তো সেগুলো ওই যে ধোয়া কমপ্লিট, এখন শুধু শুকোতে দেবো। আর দেখো কতটা রোদ দেখতে পাচ্ছ, রোদ থাকলে পরে না ধুতে কিন্তু বেশ ভালোই লাগে, কিন্তু গরমের দিনে কিন্তু একদম ফাটিয়ে দেবে এই রোদ। কিন্তু ঠান্ডার দিনে তো খুবই আরাম। যেহেতু পাশের প্লটটা দেখতে পাচ্ছ একদমই ফাঁকা, কোনো বাড়িঘর নেই, সেহেতু আর কি অনেকটাই রোদ পড়ে, হয়তো বাড়িঘর করলে এতটা রোদ পাওয়া যাবে না। তো যাই হোক, আমি এদিকে সব ধোয়া কমপ্লিট বলে একটা একটা করে শুকোতে দিয়ে দিচ্ছি। আর তারপরে আবার যেতে হবে রান্নাঘরে, তারপরে তো কন্টিনিউ রান্নাঘরেই থাকতে হবে। তো ঝটপট করে দিয়ে দিই, দেখতেই পাবে কতগুলো জামা কাপড় আরও রয়েছে, সেগুলো আর কি এখন ধোবো না, সেগুলো পরে ধুয়ে নেব, ভিজিয়ে রেখে দিলাম সেগুলো। আর আমি বলতে পারো জামা কাপড়ে খুব কমই সাবান দিই, আমি বেশিরভাগ সার্ফ দিয়ে ধুয়ে দিই। আমার সাবান ইউজ করতে না একদমই ভালো লাগে না। আর আমার যেহেতু স্কিনের প্রবলেম আছে, সেহেতু আমাকে ডাক্তার একদমই সাবান ইউজ করতে মানা করে দিয়েছে, যেহেতু সাবানে অনেকটাই ক্ষার থাকে। আর সার্ফ আমি সব সার্ফ ইউজ করতে পারি না, আমাকে সানলাইটটা ইউজ করতে বলেছে, তো ডাক্তারের কথা মেনেই আমি সানলাইটটা ইউজ করি। আর ঘরে আমি সবসময় বাসন মাজি, মনে হবে কি কেউ এসে যদি দেখে ভাববে মাটি দিয়ে মাজছি। কেন বললাম কথাটা? কারণ আমি হচ্ছে পতঞ্জলি দিয়ে বাসন মাজি, মানে ওটা দিয়ে আর কি করতে বলেছে, কারণ পতঞ্জলিতে তো ক্ষার নেই, কোনো কেমিক্যাল জাতীয় জিনিস ইউজ করে না, একদম মানে প্রাকৃতিক জিনিস দিয়ে করা, তাই জন্য আর কি আমি এটা ইউজ করি। তো ডাক্তার বলা মাত্রই আর কি আমি ওগুলো করি। এখন আজকে 2-3 বছর হয়ে গেল ওগুলো ইউজ করি। তো যাই হোক, এই যে বলতে বলতে সব জামা কাপড় দিয়ে চলে এলাম, আর কয়েকটা ভিজিয়ে রেখেছি বললাম পরে ধোবো। আর এই যে ডালটা কিন্তু একটু সেদ্ধটা বেশি হয়ে গেছে। আমি অড়হরের ডাল বললাম আগেই, যখন আমরা ইউপি প্রতাপগড়ে গিয়েছিলাম তখন আর কি আমি ডালটা খেয়েছিলাম, দেখেছিলাম যে গোটা গোটা ছিল। তো আমার প্রেশার কুকারটা যেহেতু নতুন, আমি এখন না বুঝতে পারি না যে একটা সিটি দিয়েছি, আর সিটি আমাদের নতুন প্রেশার কুকার না, সিটি কিন্তু ওরকম মানে উগ্র সিটি পড়ে না, একদম সুইটসা একটা সিটি দেয়। তো যাই হোক, আমি না ভুল করে দুটো সিটি দিয়েছি, ভেবেছিলাম যে মানে ছোলা মানে মটর ডালটা যেরকম লাগে একটু, তাই ভেবেছিলাম। তো যাই হোক, যখন নেক্সট আবার করবো তখন একটু কম করবো, এক সিটিতেই নামিয়ে দেবো। তো যাই হোক, আর এইদিকে ডালটা সম্বার দিয়ে দিলাম, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল ডালটা। আর এইদিকে বাঁধাকপি করব, আর করবো এই যে পালং শাক নিয়ে এসছে।
আমার বাবা পালং শাকটা খেতে খুব ভালোবাসে, আমার আবার তেমন একটা ভালো লাগে না। আর চিংড়ি মাছ দিয়ে করলে আমার একটু ভালো লাগে, আদারওয়াইজ আমার না অত খাই না, মামার পাপাই খায়, মামাও তো সব শাক খায় না। তো যাই হোক, এগুলো করে নেবো ঝটপট করে। এই ডালটা আমার হয়ে গেছে, নামিয়ে নিব। সবাই কিন্তু আমার কড়াইটাকে ইগনোর করো বন্ধুরা, কড়াইটা আমার একদমই বাজে বাজে, মাজলে পরেও না কড়াইটা একদিনে এরকম হয়ে যায়, তাই জন্য ভালো করে মাজতেও ইচ্ছা করে না। কিনবো বন্ধুরা, এই মাসে নতুন নতুন কড়াই কিনবো, দেখতেই পাবে তোমরা। তো চলো ঝটপট করে করে নিই, মামার পাপা তো চলে যাবে এর মধ্যেই, তো না করলে পরে হবে না। ডালটা আগে ঢেকে দিই। আর বন্ধুরা জানোই তো সব কিছুরই একটা ভালো মন্দ আছে, তো আমার এই কড়াইটারও না ভালো মন্দ রয়েছে, জানো তো। ভালোটা খারাপটা তো তোমাদের বললাম, মাজলে পরেও সেটা পরিষ্কার হয় না, কিন্তু ভালোটা শোনো তাহলে। এই কড়াইটা এত তাড়াতাড়ি রান্না হয় তোমাদের কি বলবো। আর আমার তো সকালের টাইমটা নাকে মুখে, মামার পাপা যেহেতু 10টার মধ্যে বেরিয়ে যাবে সেহেতু আমার নাকে মুখে, আর কড়াইটা আমাকে অনেক সঙ্গ দেয় বলতে পারো, তাই জন্য আমি রাখি না। দেখতেই পারো একদিকের হাতলটাও কিন্তু ভেঙে গেছে, তবুও আমি ইউজ করি। আমার কাছে দুটো কড়াই বড় বড় মোটা মোটা রয়েছে, সেগুলো আমি ইউজ করি না, টাইম লাগে, আর এটা তো তাড়াতাড়ি হয়। তো যাই হোক, আর এই দিকে এই যে জল খাচ্ছি আমি, জলটা না ঠান্ডা বলে না খেতেই ইচ্ছা হচ্ছে না, এখন একদমই জল খাচ্ছি না বলে না খুব অসুবিধা হচ্ছে। আর একটা জিনিস তোমরা খেয়াল করতে পারছো কি না জানি না, আমাদের কিন্তু এদিকে রাস্তা পাকা হচ্ছে জানো, মানে আমাদের এই পাশটা না, ভুল বলছি, আমাদের ওই সাইডটায়, মানে ওই সাইডের রাস্তাগুলো সব ভেঙে টেঙে গিয়েছে, সেগুলোই দেখলাম আবার পাকা হচ্ছে। তো মেশিনটা আমাদের এখানটায় বসিয়েছে। আর এইদিকে আমি কম্বলটা না রোদও দিয়ে দিয়েছি, ওই রেখে দেবো ভেবেছি আজকে, মা যেহেতু চলে গেছে আর এখন এই কম্বলটা তো প্রয়োজন নেই, আর বাইরে থাকলেই না সব নোংরা লেগে যাবে, আর বাইরে কাজ হচ্ছে রাস্তাতে ধুলোবালি সব লেগে যাবে, আর দেখলেই তোমরা কতটা ফাঁকা জায়গা এদিকে। তো চলো ঝটপট করে এই বিছানাটা গুছিয়ে নেই। আর মামা উঠে চলে গেছে বাথরুমে, ব্রাশ ট্রাশ করবে। চলো মামাকেও খেতে দিতে হবে, তার আগে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা করে নিই ঝটপট করে। আর বন্ধুরা এই যে বালিশগুলো নিয়ে যাচ্ছি, বালিশগুলো দেবো রোদে। আর ঠান্ডা দিন না গরম গরম বালিশে শুতে কিন্তু বেশ আরাম লাগে। তো ওই তখন না বসে বসে টুলটাতে, ছোটো টুলটাতে চা খাচ্ছিলাম বলে দেওয়া হয়নি, দেখলে তোমরা কম্বলটা বড় টুলে মানে সরি চেয়ারে দিয়েছিলাম, আর এখন ছোটো টুলটার মধ্যে দিয়ে দিলাম বালিশগুলো। বালিশগুলো গরম হবে, বেশ অনেকটা টাইম রোদ থাকে তো, তো ভালো মতো গরম হয়ে যাওয়া, যখন শুবো না স্নান টান করে এসে বেশ আরাম লাগে। রাত পর্যন্ত তো গরম থাকে না, আর বালিশটা এসে একটু রোদ দিলে ভালোই লাগে। আমার আবার ড্যাম পড়ে থাকলে না ভাপা একদমই পছন্দ না। তো চলো এইসব গুছিয়ে নিলাম, এখন ওই এই সাইডটা একটু গুছিয়ে নিই চট করে। তো তারপরে আমি চলে এলাম আবার কিচেনে। কিচেনে ঘরটা তো এখনও পরিষ্কার করা হয়নি, আর মিনি ডাস্টবিনে যে নোংরাগুলো ছিল, মানে চা পাতা আর ছোটোখাটো নোংরা যেগুলো আছে আমি সেগুলো ফেলি, ওগুলো ওই প্লাস্টিকে ভরলাম, রাস্তার ওই পারে ফেলে দেবো। আর এখন ওই মুছে টুছে নিলাম।
এই যে দেখো মিনি ডাস্টবিন দেখেছো, এটা হচ্ছে এই কোরিয়ার চা মানে ম্যাগির কৌটো, ভীষণভাবে ভালো এগুলো, আর খেতেও তো খুবই স্পাইসি ভালো। আর এই কৌটোগুলো যা টিকে যায় কি বলবো তোমাদের, যেটা ফেলে দিয়ে এসেছি আগে যেখানে ছিলাম সেখানে প্রায় 3 বছর ইউজ করেছি, একটা কিচ্ছুটি হয়নি। আর নিয়ে আসবো, ওটা রয়েছে এখন ঘরে দুটো, তা ভাবলাম ফেলে দিয়ে আসি ওটা, তো ফেলে দিয়ে এসেছি। আর এটা বের করেছি, দেখো আরও দুটো রয়েছে, ভীষণ ভালো এগুলো, সেই কবেকার এগুলো। তো চলো ঝটপট করে কটা বাসন রয়েছে সেগুলো একটু মেজে নিই, তাহলে আর কি কাজ কমপ্লিট হবে আপাততর জন্য আর কি বলছি। কাজ রয়েছে এখনও বন্ধুরা, ঘরটর তো মোছা হয়নি দেখেছো তোমরা, তো দেখতে থাকো। আর এই টাইলস ফাইলসগুলো না রোজ দিন না মুছলে না বাজে লাগে, ওই সাদা যেহেতু তরকারির না হলুদ টলুদ গেলে না খুবই বোঝা যায়, একদিন না মুছলেই যে কী অবস্থা হয়। আর রান্নাঘরটা পরিষ্কার করে আমি চলে এলাম ঘরে। আর এই ফর্মটা দেখতে পাচ্ছ নিয়ে গেলাম, এটা হচ্ছে ওই মামার বাবা নিচে শুয়েছিল যে কদিন আর কি মা ছিল, তো সেটাই খাটের তলায় ঢুকিয়ে রেখেছিলাম, আমি বের করে ওই ঘরটায় রেখে দিলাম। আমি ভাবলাম আজকে একটু ঘরটা ভালো মতো ঝাড় দিই, মানে রোজ দিনই দিই, তা ভাবলাম এটা থাকে, এটার জন্য অসুবিধা হয়, তো ওটা ওই ঘরে রেখে আসি। আর যেহেতু বেশি দিন হয়নি এসছি, তো আমরা এখনও তো ঘর ঠিকমতো গুছিয়ে উঠতে পারিনি, টুকটাক করে জিনিস কিনছি, আরও কিনবো। আর ভেবেছি, দেখেও এসেছি যে ক্যাম্প খাটগুলো ভীষণ সুন্দর হয় এখন, মানে আগের মতন হয় না, এখন তো ম্যাট্রেস ফ্যাট্রেস সবই দেওয়া যায়, তো ওই টাইপের ক্যাম্প খাটগুলো না ভেবেছি কিনবো, তাহলে আর অসুবিধা হবে না, আরামসে দুজন শোয়া যায়। তো যাই হোক, পরে সেটা দেখা যাবে, এখন আপাতত যেভাবে চলছে ওইভাবেই চলবো। দেখো সব কিছু তো একার উপরে ডিপেন্ড করে, মানে আমি তো আর কিছু করি না, বা আমি চাকরি করে থাকলে বা কিছু একটা করে থাকলে নিশ্চয়ই এত প্রবলেম হতো না। যাই হোক, একার কাজ তো সব কিছুই গুছিয়ে না করলে পরে হয় না। তো এখন আপাতত এসছি, আস্তে আস্তে সবই কেনা হবে। আগে যেগুলো আর কি প্রয়োজনীয় জিনিস, সোফা টোফাগুলো, সেগুলো ভেবেছি আগে কিনে নিব। তো যাই হোক, আর আগে না আমি অনেক টাকাই খরচা করতাম বলতে পারো, অনলাইন অনেক জিনিস কিনেছি। অনলাইন কেন বলছি, এমনি অফলাইনেও যেটা যখনই দেখতাম, এখন অনেকটাই মানে দেখো এখন আমি যেহেতু সংসার করি, একটু চেপে না চললে পরে তো সেভ রাখা যাবে না কোনো কিছুই, তো একটু তো সেভ রাখতেই হবে। তো ওই আর কি, আমি আমার চিন্তা ভাবনাটা না এখন টোটালি আলাদা হয়ে গেছে, আগের মতো নেই বললেই চলে। মাম্মার পাপাও সেটা স্বীকার করে যে আগে তুমি যখনই যেটা বলতে না দিলেই রেগে যেতে, বা সেই জিনিসটা তোমার মধ্যে আর নেই, মানে এখন তুমি একটু হলেও পাল্টে গেছো। যে এটা সত্যি কথা, আমি অনেক পাল্টে গেছি। হ্যাঁ, পুজোর টাইমে আমার একটু 4-5টি ড্রেস লাগে, আর আদার্স টাইমে পয়লা বৈশাখে বলো, সে তুমি যাই দাও, আমি সচরাচর নাইটিটাই বেশি কিনে থাকি। দেখতেই পারো আমার হারে আমার নাইটি এখনও আলমারিতে রয়েছে আরও 5-7টা নাইটি, কোনো দিন সময় হলে তোমাদের দেখাবো। আর বাইরে আমার প্রচুর নাইটি রয়েছে। তো এগুলো একটু শখ যেগুলো, ওগুলো টুকিটাকি কিনি। আর অনেকটাই শখ এখন বলে না, একটা সময় থাকে, একটা বয়স থাকে, সবই চেঞ্জ হয়ে যায় মেয়েদের। তো সাংসারিক একটা জীবন যেহেতু, আর সেটা একটু বুঝে শুনে না চালালে, না করলে সেটা কি হবে বলো? শুধু খরচা করলে তো হবে না, যেহেতু মাম্মা রয়েছে, ওরও তো ভবিষ্যৎটা দেখতে হবে। তো ওই আর কি, এখন অনেকটাই বুঝে শুনে চলতে পারি আর কি, শিখে গেছি। আর সব থেকে বড় কথা, পরিস্থিতি না, মানুষের পরিস্থিতি মানুষকে সব কিছু শেখায়, শিখতে বাধ্য হয়, যেটা আমরাও শিখেছি। তো যাই হোক, সব কিছু শিখে রাখাটা ভালো মেয়েদের, এটা সবাইকে বলছি, তোমরা সবাই সব কিছু শিখে রাখো আর টুকটাক একটু সেভ করার চেষ্টা করো, যেটা আমি এখন আপাতত করছি। তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ, সে নয় অনেক কথা, পরে বলবো খন। আর এখন এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম সব কিছু একদম, দেখলেই তোমরা। আর এদিকে মোছামুছিও কমপ্লিট এখন। আর এই যে শত কাজের মাঝখানেও মাম্মাকে কিন্তু সময় মতো স্নানটা আমি করিয়ে দিই, যতই কাজ থাক সব সময়। তো আমার এখন ফ্রেশ হওয়ার পালা, চলো আমি স্নানটা সেরে নিই তাহলে। আর এদিকে বলতে বলতে কিন্তু আমার স্নান কমপ্লিট। তো ওই যে বালতিতে দেখতে পাচ্ছ জামা কাপড় নিয়ে বেরিয়ে যাব বাইরে শুকোতে দিতে। আর শ্যাম্পু থাকলে না, কালকেও করেছিলাম, আর শ্যাম্পু চোখের সামনে থাকলে রোজ দিনই মনে হয় মাথায় শ্যাম্পু করি। তো যাই হোক, শ্যাম্পুটা ভাবলাম রয়েছে, করেই ফেলি। আর এই যে এখন একটু জামা কাপড়গুলো বাইরে দিয়ে তারপর না একটু রোদে দাঁড়াবো কিছুক্ষণ, পুজো দেবো, তারপরে চুলটাও শুকিয়ে যাবে, গাটাও একটু গরম হবে। আর আমি কিন্তু এখন গরম জলেই স্নান করি বন্ধুরা, ঠান্ডা জলে স্নান করা যায় না, ট্যাঙ্কির জলটা খুব ঠান্ডা হয়ে থাকে। চলো, আর দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা রোদ এখনও রয়েছে। চলো তাহলে ঝটপট করে রোদে দিয়ে দিই জামা কাপড়গুলো। যদিও আজকে এগুলো শুকোবে না, কারণ রোদটা চলে যাবে একটু পরেই। ওর তারটা উঁচু তো, তাই জন্য বেশ থাকে। আর তো একদম শুকোবে না, হয়তো গরমের দিন থাকলে শুকিয়ে যেত, ঠান্ডার দিন তো এখন শুকোতে চায় না। তো যাই হোক, এগুলো আর ঘরে নেবো না, এগুলো বাইরের তারেই রেখে দেবো। আর সকালবেলা উঠে দেখবো পুরো শুকিয়ে গেছে, কারণ সকাল থেকেই রোদ, তো শুকিয়ে যায় যত মোটা জিনিসই হোক। আর এখন একটু না বাইরে দাঁড়াবো কিছুক্ষণ, তারপরে পুজো দেবো। এই যে দেখো ঠাকুরের সোয়েটারগুলোও ধুয়ে দিয়েছি। তারপর অনেকটা টাইম রেস্ট করে এই যে এখন খাবার পালা। আর খাবারে করেছি মামার জন্য পনির, আর আমাদের জন্য আগেই দেখেছো এই যে বাঁধাকপি, মটরশুঁটি, গাজর দিয়ে, আর অল্প একটু আমার জন্য শাক রেখেছি। বলেছি আগে শাক খেতে বেশি ভালোবাসি না, বিশেষ করে পালং শাকটা, আর এই যে ডালটা। তো বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।